পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন সুম্মা আমানু সুম্মা কাফারু, এমন একটা সময় তোমাদের কাছে আসবে তোমরা এখনই মুসলমান থাকবে, একটু পরে তোমরা বেঈমান হয়ে যাবে, আবার এক ঘন্টা পরে তোমরা ইমানদার থাকবে, আবার এক ঘন্টা পর তোমরা বেঈমান হয়ে যাবে। তাহলে যাবো কোথায়? এদিকে আল্লাহ রাব্বুল আলামিন বলছে আমি ইমানদারদের কাছে তাদের জান এবং মালকে ক্রয় করেছি জান্নাতের বিনিময়ে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছে এক্ষুনি তোমরা ইমানদার থাকবে, একটু পরেই বেঈমান হয়ে যাবে। শুনুন, আল্লামা আজানগাছি রহমতুল্লাহ দরবার, আজানগাছি রহমতুল্লাহ তিনি একটা ওয়াজিফা দিয়েছেন। ওয়াজিফার প্রথমেই আসে কলমায়ে শাহাদত। ইমানদার হওয়ার জন্য প্রথমে কলমা পড়তে হয়। সে আপনার কলমায়ে তৈয়বা হোক, মানে প্রথম কলমা হোক চাই দ্বিতীয় কলমা হোক, কলমায়ে শাহাদত হোক আর চাই কলমায়ে লা ইলাহা, কলমায়ে আপনার তৈয়ব বা তৌহিদ হোক। তো এই যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে এখনই ইমানদার থাকবে, এখনই বেঈমান হয়ে যাবে, এটা থেকে বাঁচার জন্যে কলমায়ে শাহাদতকে ওয়াজিফা থেকে দিয়েছে। এই যে কলমায়ে শাহাদত থেকে নিয়ে আপনার আস্তাগফার পর্যন্ত এগুলো হাদিস থেকে এসছে ওয়াজিফার মধ্যে। আর সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত ওয়াজিফার মধ্যে আছে, এটা কোরআন থেকে এসছে। তাহলে হাদিস এবং কোরআন থেকেই নিয়ে ওয়াজিফাটা দিয়েছেন, ইনি এনার ঘর থেকে নিজস্ব তৈরি করে দেননি। নিজস্ব তৈরি করে দিলে আমিও একজন ছোট্টখাটো আলেম মানুষ, আমিও পড়তাম না। উনি এটাকে দিয়ে কি করলেন, ফজরের নামাজ পড়ো, ফজরের নামাজের আগে বা পরে এই ওয়াজিফাটাকে পড়ে নাও, যদি ওয়াজিফাটাকে পড়তে পারো। ঈশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে তোমরা যে ঘুমিয়েছিলে, এর মধ্যেতে যা কিছু করেছো, যখন তুমি ফজরের নামাজটা পড়লে, ওয়াজিফাটা পড়লে, এই কলমায়ে শাহাদত, তোমার ইমানের মধ্যে যে টুটু বিচ্ছেদ হয়েছিল, কমজোরি হয়েছিল, এই টুটু বিচ্ছেদ এবং কমজোরিটা পূরণ হয়ে যায়। তারপরে ফজরের পরে যখন ফজর থেকে নিয়ে জোহরে এলেন, জোহরের পর জোহরের নামাজের সময়, জোহরের নামাজের আগে বা পরে যখন আপনি পড়েন পড়ুন, এই যে ফজর থেকে জোহর পর্যন্ত আপনার বাজারে, মাঠে ঘাটে, কাজ বিজনেসে, চাকরি বাকরি করতে গিয়ে, যে কাজকর্ম করতে গিয়ে আপনার ইমানের মধ্যে যে কমজোরিটা এসছে, যে দুর্বলতা এসছে, যে ঘাটতিটা এসছে, এই ঘাটতিটা কিন্তু আপনার পূরণ হয়ে যায়। এই করতে জোহর থেকে আসর, আসর থেকে মগরিব, মগরিব থেকে ঈশা, ঈশা থেকে আবার ফজর। যদি অজিফাটাকে চালু রাখতে পারেন, এটা আল্লাহ রসুলের দেওয়া, আবিষ্কার করেছেন আল্লামা আজান গাছি রহমতুল্লাহ, কিন্তু এই এইগুলাকে তৈরি করেছেন আল্লাহ রসুল হাসান। আর এই ফালাক নাস এবং ফাতিহা এটা তৈরি করছেন আল্লাহ রাব্বুল আলামিন। অতএব এটা যদি করতে পারেন তাহলে এই যে সুম্মা আমানু সুম্মা কাফারু, এই যে এখনই ইমানদার এখনই কাফের, এখনই ইমানদার এখনই বেঈমান, এটা কিন্তু হবে না। চব্বিশটা ঘন্টায় আপনি ইমানের মধ্যে থাকবেন, ইমানি হালতে থাকবেন, ইমানদার হিসাবে আপনি থাকবেন। আর যদি এই অবস্থা আপনার মৃত্যু হয়, মৃত্যু হতে আপনার দেরি, কিন্তু আল্লাহর জান্নাত তার থেকে আগে পেয়ে যাবেন।